নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আমরা মন্দিরের পাশেই আর কি একটা ডুবার মতো আছে, আমার মামা হিসতাছে। দেখা যায় কেন দেশি মাছ প্রচুর পরিমাণে পাওয়া যায়। চারিদিক দিয়ে রোদ উঠছে তো, রোদের মধ্যে আপনার ভালো মাছ পাওয়া যায় আর কি। মানে এই মাছ মামা ফাঁকার আস্তে আস্তে সাফ করতেছে। তো আমার মামা ওখানে মাছ আস্তে আস্তে ধরে দেশি মাছ আপনারা দেখাইবো আর কি। আর আজকে তো প্রচুর পরিমাণে রোদ উঠছে, এই রোদটার মধ্যে আপনার মাছ মারাটা খুব কঠিন হয়ে যেতেছে। যে আমি দাঁড়ায় রয়েছি, আমারই খুব কষ্ট হইতেছে। এখন তো মামা কতটা জল এন থেকে হিচছে পরে ফালবো, পরে আর কি করবো। তো আপনারা দেখতে থাকেন আস্তে আস্তে দেশি মাছ কি পরিমাণ হয়, আপনারা দেখানোর চেষ্টা করবাম। আর মেইন রোডের লগে তো গাড়ি ঘোড়া একটু পরে পরেই চলতেছে, শব্দ প্রচুর পরিমাণে। যে আমার মামা সাফ করে লইতেছে আগে, নাহলে তো মাছ টাছ দেখা যাইতো না।
এবারে তুলে তাদের কি বিনাশটা করছে?
কি সহজ আইছে, হ্যাঁ?
হ্যাঁ, এই মাছ লাফাইতেছে। মামা, জালিটা দেয়াল ভাই না? জালি? না। আরো পরে? এই লাঠিটা লাফ মারছে। ওই কানি দিয়ে আপনার মাছে লাফাইতেছে আর কি। তো যাই হোক, আস্তে আস্তে হিসা হোক, মন্দিরের সাথেই আছে, মন্দিরেও কাজ চলতেছে, আর আমরা এনে দাঁড়ায় থেকে দেখতেও আছি মাছ মারা আর কি। একটু সময় লাগতাছে, অনেকটা জল আছে তো এটার মধ্যে, একটু সময় লাগতাছে। আমি অপেক্ষা করতেছি, রোদের মধ্যে বয়ে দিছি। যে মেইন রোডের সাথেই আর কি, এই যে মেইন রোড, আর এই যে মন্দিরের কাজ চলতেছে ভিতরে, মন্দিরের কাজেও যাইতাছি, আর এনেও দাঁড়ায় দাঁড়ায় আপনার মাছ মারা আমার দেখাইতাছি। হ্যাঁ, গাম চউখো পড়লে বিরাট জ্বলে মামা।
আমার এই কপাল গাড়িটা চোখ করে।
হ্যাঁ, হ্যাঁ। আর কি কষ্টটা হইতাছে রোদ দেখি যাইতে।
কষ্ট বাড়াইতা কইলো, এটা তো কইলো অভ্যাস।
আমরা বাংলাদেশ কৃষকের উপরে কোনো কষ্ট আছে কিনা আমার মনে হয় না। হ্যাঁ?
তো সম্মান দেয় না, সম্মান।
সম্মান তো পায় না, ঠিক আছে, একজন কৃষকের সম্মান পায় না।
কৃষকের কামাই।
হ্যাঁ।
বা মানুষ না, মানুষ বাদ দে, যা জীব জন্তু আছে সব কৃষকের কামাই খায়।
হ্যাঁ,
কুকুর বিলাই পশু পঙ্খী যা আছে সব কৃষকের কামাই খায়।
কৃষকের কামাই খাইতেছে, ঠিক আছে না?
এটা তারা বাঁচতে পারবে না। বনের পাখি সেও আধার খাইতেছে যে খেত।
হ্যাঁ হ্যাঁ, তো এই কৃষকের কামাই খাইতেছে।
হ্যাঁ
রিজিক তো ফয়সালা করছে উপরের মালিকই, কিন্তু একজন তো উচিল্লা লাগে,
হ্যাঁ, খুব চিল্লার
তো একটু আড্ডু শুয়াই বই গৈরের হন।
মাছ আছে। হ্যাঁ,
হ্যাঁ মাছ আছে,
এই যে মাছ
এই যে এই যে নাকি তাই হ্যাঁ এটা বড় লাডিটা।
ওই এই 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 বড্ডা মাছ, বড্ডা বড্ডা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মামা, এই যে বড়টা ধরবো না আস্তে আস্তে।
দাঁড়ান না।
এই যে এখানে বড় বড় কইও আছে, তারপরে আপনার সব জাত মিলে জিলে আছে। এই যে একটার মধ্যে বড্ডি বড্ডি মাছ আর কি। এই এই যে লাডিটি,
600 টাকা কেজি মলা মাছ।
হ্যাঁ 600 টাকা কেজি। এই এটা কি হিংডা হিংডা মামা? এই যে মাছ, বড় বড় ফুডি মাছ, বড় বড় লাডি একটা মিলে গেছে। ফুডি দিয়ে একটা বড় বড় কত, ওইটা ধরে লাইন মামা।
হ্যাঁ, ধরবা এই কাজ তো না।
রোদটা উঠছে।
মাছ আছে আব্বা হুজুর, মাছ আছে,
মাছ আছে বেটা, মাছ আছে, দেখ মাছ, মাছ আছে মানে বেটা মাছ বড়া
বড়
এক বাউলি তুই এসি বেটা
মাছ বড়।
মামা এই যে পাউডার দাঁড় আছে কইটা, এই
এই যে বাসা রয়েছে, আমরা হাওড়া মাথার বাসা একটা কই এই
হ্যাঁ হ্যাঁ নাকি আমার কাছে।
আমি দেবো বেটা, উঠে দাও ব্যাগ করবো বেটা তো শুনলো
এই যে দেখুন, না গোসলই করবো, সমস্যা নাই।
হ্যাঁ ব্যাগ করবো, হ্যাঁ কি বড় দেবো তো
না আমি দুয়েল পাম্প পরে আমি দেখাইতেছি আর কি। এই যে কই মাছ।
একটু মোবাইল দেখাব দা
না মোবাইল পড়তো না। এই যে মাছটা ভাই, এইটা গেলা এই দুধ দিস না বেটা, এটা হলো কি আপনার ইয়াটার মামা এটা খাইন, এটা ফালাই দিস.
না ভালো এই সে ভালো
এই যে বড় বড় ফুটি, এই যে দেন কত বড় বড়। এটা কি মাগুর না ইয়ে?
সিং দিয়া
তো বিশাল বড়। এই যে লাঠিটা
বালতি অভাব আছে।
মাছটি খুব ভালো মাছ, মজাই লাগে খাইতে পারে, এমন স্বাদ লাগে, বিরাট স্বাদ লাগে।
আহা, এই মাছটি স্বাদের মাছই তো বেটা। এই যে শিং,
বেটা কইছি সাবধানে হই।
এই খাইস না। আসলে মাছ দেখলে মামা রং রং লাগে।
বাপ তো বেটা ফেরাস্তা আছে,
হ্যাঁ বাপ তো,
ফেরাস্তা কইলেই চলে, অত সুন্দর বায়ু ছাড়া ডাই দিছে না,
হ্যাঁ।
নামুরে ডাক দিছে না, কই গেছে বায়ু
ও আপনারা তো আমার বাপের যথেষ্ট করছে।
বায়ু ছাড়া ডাই দিছে না, আমরা নামই করছে না তিনি,
হ্যাঁ
আর আমনে ছাড়া কথা বলছে
হ্যাঁ, এই যে
মানুষ আর এই পৃথিবীতে আর আসবে না, আর হবেও না।
না, এই যে আস্তে আস্তে আপনাদের এই যে মাছে হকলে লাড়া দিতেছে। এই যে আমি নিচে নামছি, নিচে নামে আপনারা একটু দেখানোর চেষ্টা করতেছি আর কি। যে মাছ আসলে ফেকে ভরা তো, ধুইয়া পরে আর একবার আপনারা দেখেন সুন্দর করে। এই যে শিং ধরতেছে মামু, এই শিংটা নামিয়ে পড়তেছে। এই যে হ্যাঁ, এই যে এটা হচ্ছে কই মাছ আর কি। গাছ ডালে রাখতেছে, এটা কি তাই? এটা বিশাল বড় একটা মাছ। এই যে পুঁটি মাছ, ভৈরাটা মাছ খালি দৌড় মারে, রোডে উঠছে তো মানে মাছটি বাড়িব মামু।
আমারও।
এই জায়গাটার মধ্যে মাছ আছে মামু। মামু এই বড়টা লাঠি, এই হ্যাঁ এটা বড় আছে।
এই দেখো তো কইটা লাঠিটা,
ঠান্ডা।
এই যে কইটা, এই সাবধান, এই যে একটা বড় কই, এই যে মুখ আস্তে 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 বাসাইতেছে আর কি। এই যে দেন লাডি মাছটা, এই যে লাডি মাছটা, এই যে লাডি যাইছে একটা, এই যে কই মাছটা। লুত বেশি তো, এর লাগিন সরাসরি মাছটি দেখানি সম্ভব হয় না আর কি। এই যে কই মাছ, এই যে একটা, দুটি একবারে ধরন জানা, একটাই ধরছি। এই যে একটা বিশাল বড় লাডি মাছ, এই যে একটা বিশাল বড়, এটা একটা কই মাছ, এই যে লাডি মাছ, এ বড় তো, এই যে মাছ। যত রোদ উঠবো তত মাছ বাসবাই আর কি, রোদের তাপ যত উঠবো আস্তে আস্তে। লাডি মাছ, এই যে মাথাটা বাসাইছে, এই যে এটা একটা লাডি মাছ আর কি। এই যে একটা বিশাল বড় লাডি, এটাই।
এমন কোনো পরিবার আছে
এই যে লাঠিটা,
এটা কইটা।
এই কত বড় শিং,
হ্যাঁ, এই যে শিংটা, হ্যাঁ বিশাল বড় দেশি শিং।
মাটি চলে গেছে
হ্যাঁ, এটি মাটির তলেই তাই বোধ হয়। মামু এটা কি তাই যে রেকটাজের মতো বাসছে, এটা কি মাছ নাকি তা?
মাছ।
মাছ তা না? ও আটকিটা, হ্যাঁ এটা মাছ।
এই যে মাছ, এই
এই যে কই মাছ, হ্যাঁ আস্তে, এই যে কই লাডি একসাথে, এটা শিংটা দেয় দেয় মামা।
হ্যাঁ,
আরে বাপরে, আজরাইলটা খামড় দিলে আর উপায় নাই। পাকাটা শুরু হইলো মামা, পরিমাণে তো বালা মাছ পাওয়া যায়। ওই যে মামু এটা বোধহয় মাছটা, ওই যে, হ্যাঁ এটির খাওয়ানোর স্বাদই তো আলাদা মামা।
বুঝলি না বেটা, দেশি মাছ।
এই যে শিংটা, এই যে মাথাটা উল্টে রয়েছে, এটা শাড়িটা দিয়ে। হ্যাঁ এই যে আরেকটা শিং মামা, এই যে,
হ্যাঁ, এগুলো তো হালছিল আমার গায়ে মধ্যে
হ্যাঁ এই করেছে
আতে এখন বাচ্চা আছে।
লুদে ভরা তাই ফাঁকারের মাছ তো। পরবর্তীতে আপনারা দইয়া একবারে দেখায় এমনি, আপনারা অপেক্ষাইতা হইন, আমার মামা দেখায় আপনারা দেখাইব।
এই এই
এটা মামা একটু আওলান দেওয়ান লাগবো।
হ্যাঁ,
হ্যাঁ এই যে, এই যে, এই যে, এই যে কই, হ্যাঁ এটা কি তা?
লাডি দিয়া
এই এন একটা লাঠি মামা, এন একটা কিতা আছে দেখুন, এটা শিংড়া না কিতা? এই যে, এই যে একটার মধ্যে, হ্যাঁ না এটা ছাড়াও আর একটা আছে, আমার আতবাদ জগলে।
এই আমারটা
এই এটা কিতা
সাইডে দিয়ে পানি দিব মন্দিরে, তাও পানি দিব, সাইডে দিয়ে
মাছ রয়েছে তো, মাছ রয়েছে। এরপর সারি দিতেছে আর কি, মন্দির থেকে যে পানি নিব, ইয়া জল নিব আর কি, মন্দিরে কামের লাগিয়া।
এখান থেকে দেখে দেখে মাছ তুলতেছে আর কি। এই যে মাছ, অনেকটি মাছ হয়েছে, এরপরে একটু ডাইলা দেখে এমনি আপনারে। অন্তত বোধহয় 2 থেকে 3 কেজির মতো মাছ হইব আর কি, ছোট্ট একটা ফাঁকারে। মামা ধুয়ে আইতাছে আস্তে আস্তে। দেখছেন, চিন্তা করুন যায় অতটি মাছ লাগবে না? বালা মাছ লাগছে, বালা মাছ লাগছে। 2 কেজির উপরে হইব, 3 কেজির মতো হইব। হ্যাঁ?
আধা কেজি হইল না।
হ্যাঁ?
কেজি, 2.5 কেজি।
হ্যাঁ, 2.5, 2 কেজির উপরে হইব।
2.5 কেজি মতন।
2.5 কেজি, হ্যাঁ। 2-2.5 কেজি। মাছটি কত জলজলা।
এই বেটা, ফেসবুকে ছাড়তাছে বেটা, আমার মাছ যাইব কই আমেরিকা, সারা বিশ্বে যাইব।
মাছটি কত জলজলা দেখছেন?
দেশি মাছ।
হ্যাঁ, এটার খাওয়ার মজাই আলাদা। এই যে কই মাছ আগুয়ে আগুয়ে যাইতেছে গা, এই যে লাফায় লাফায়। মামু, সিকরা কই পাইলে? আমি তো সিকরা দেখলামই না।
সিকরা এই নি ধরছি।
মাছটি দেখে ভিতরটা ঠান্ডা হয়েছে। না, আসলেই মামু, মাছটি কিন্তু খুব জলজলা। আর যারা দেশের বাইরে থেকে দেখবেন, তারা একটু আমার মামুর লাগি দোয়া করবেন ও আশীর্বাদ করবেন, উনি যাতে অনেক পরিশ্রম করে। উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার খুব আদর করে আর কি আমরারে। মামা অত্যন্ত ভালো মনের মানুষ, উনি আমরারে বিরাট আদর করে, নিজের ভাগ্নের থেকেও বেশি। জলজলা মাছ, এই যে আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবেন। আর আমার লাগি, আমার মামার লাগি দোয়া ও আশীর্বাদ করবেন। পরবর্তীতে যদি কোনো ফোন হিসে, তাহলে মামার সাথে আমি যোগাযোগ করে আবার আপনারা দেখানোর চেষ্টা করবাম দেশি মাছ। এই যে একটা মানুষ যদি দেখে তৃপ্তি পায়, তাহলে তো আপনার শান্তি।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে মাছ একবারে ভরে আলবো আর কি আমার মামা। এটি না হইলো মামা 500 টাকার উপরে দাম আছে না?
দাম তো আছে, দেশি মাছ না।
কইছি আপনার দাম 500 টাকার উপরে আছে না?
300-400 টাকা হইব। খাও ভাই বেটা, খাই এই হয় না।
হ্যাঁ।
বেচবো হইতো বেটা।
না, তা ঠিক আছে। আপনি তো ফুস বেশি।
বড়। বেশি মানে?
যে মাছ পড়তেছে। মামা, আবার কালকে হিসবান না পরের দিন?
না, দেরি আছে।
তা আমার এরম টাইমে যদি হিসুন, তে মামা আমার একটু কইন যে, বাবা।
আচ্ছা, আচ্ছা। কালকা খেত লাগাই মনে হয় কয়দিন হিসতাম না।
আচ্ছা, আচ্ছা।
সপ্তাহ পরে।
আচ্ছা, আচ্ছা। তো প্রত্যেকবারই তো বোধহয় এরম হয়।
হ্যাঁ, এইরকম হয়।
এর চেয়ে বেশিও হয়।
বেশিও হয়।
কমও হয়।
কমও হয়।
শিংডি সাবধানে মামা, ভাঙ্গে লাইন নাইলে ইউডি। মামা কই তো এবার বেশি বড় হয় না,
কোনো মাছই বড় হয়েছে না।
হ্যাঁ লাড়ি তো এটাই বোধহয় সর্বোচ্চ বড় এই মাছটাই। মামা সাবধানে। কেমন লাগছে মাছ মারাটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবেন আপনারা। তো আজকে আর ভিডিও লম্বা করতাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন আর কি। মাছ যতই দেখাইতাছি খালি দেহানির আফিরতি তাকিয়ে যাইতাছে। আহ, দেশি মাছ দেহানির মজাই আলাদা।